আজ আমার আলোচনা প্রাকৃতিক সৌন্দর্য ও ফসলের মাঠ নিয়ে। আর এদিকে শুরু হয়েছে ধান কাটার মৌসুম। আর এ সোনালি ধান যেন অর্থকরী ফসল ও আল্লাহ প্রদত্ত রিজিক। ধান কাটা শুরু না হতে না হতেই চলছে মাঠে মাঠে ফসলের চাষ ও তার কাজ। আর এ ফসল যেন অর্থকরী ও লাভনীয় এক ফসল, যা কৃষকের মনে আনন্দ। আর এ জমিতে ফসল হিসেবে লাগানো হচ্ছে রসুন। ফসলের জমিন চাষ দিয়ে তা ধুলার মতো করে তার উপর মই দিয়ে এ ফসলের জমি তৈরি করা হয়। সাথে লাগানো হয়েছে মরিচ গাছ। আমি দূর থেকে এসে তাদের সঙ্গে এক ফ্রেমবন্দি হলাম। জমিতে আরও লাগানো হচ্ছে টমেটো গাছ।
মরিচ ও যেন লাভ যেন এক ফসল, তাই লাগানো হয়েছে মরিচ গাছ। আর সোনালি ধান যেন উকি দিয়ে আছে। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো নতুন পর্বে।